আজকে আবার এসকের বাড়ির পাশে আমার শ্যুট হচ্ছিল, সম্ভবত সাতটা থেকে, সন্ধ্যে সাতটায় টেলিকাস্ট হয়। তাই আজকে বাড়ির পাশেই যেহেতু শ্যুট হচ্ছিল, আজকে আবার এসকেরদের বাড়িতে আমি আসতে পেরেছি। তাই আজকে আবার আর একটা কবিতা পাঠ করব, এসকের লেখা পুনরুত্থান। সকালের রোদটা গায়ে ছুঁয়েছে যখন, আশা আছে। কি হয়েছে যদি হয়নি মাতাল সমুদ্র পাড়ি দেওয়া, নীল আকাশের দূরত্বে গিয়ে পৃথিবীটাকে দেখে নেওয়া। আছে প্রতি নিঃশ্বাসে বিশ্বাসের বীজ মন্ত্র দেওয়া, দিশা আছে। নিজের পায়ে আরো একবার দাঁড়ালে যখন ভরসা আছে। হয়তো পাওনি মরমের সাথী আঁধার রাত্রিবেলা, নরমের জম দুনিয়া তোমার করে গেছে ছেলে খেলা। আজ কারো কাছে নেই তোমার অতলে ভেসে থাকবার ভেলা, ঈর্ষা আছে। আবার রাতের ঘুম নামছে যখন, স্বপ্ন আছে। হয়তো পারোনি পরিচিতি করার যুদ্ধ সবার মতো, শরীরের ভোগ হয়তো ভুগেছ, মগজে হয়নি ক্ষত। পীড়িতের কথা ভাবার ক্ষমতা কে পেয়েছে আর কত। স্বপ্ন বাঁচে, পাল্টে দেওয়ার ইচ্ছাটা আছে যখন, আছো বেঁচে। সবার জন্য দাঁড়াবার জেদ দারুণ হয়েছে যদি, প্রকৃতি পাতবে ফুলের বীথিকা, ঝেড়ে ছেড়ে ওঠো গদি। সমন পেরিয়ে তোমার ভেতরে মূর্তিমান বিভূতি ওঠে নেচে। ধন্যবাদ।